শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হলাম। গল্প শুরু করব, তার আগে একটু কুশল বিনিময়। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের ভালোবাসা পেয়ে অনেক অনেক ভালো আছি। আসুন কথা না বাড়িয়ে সোজাসুজি গল্পে পৌঁছই। সেদিন কলকাতা গিয়েছিলাম একটা বিশেষ কাজে। হয়নি কাজটা, মনটা খুব খারাপ। বাড়ি যাওয়ার জন্য শিয়ালদা স্টেশনে বসে আছি, মাঝে মাঝে ইলেকট্রিক বোর্ডের দিকে নজর দিচ্ছি। হঠাৎ একটা বাচ্চা মেয়ে আমার সামনে এসে বলল, দশটা টাকা দেবে গো, খাবো। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বললাম, খুচরো নেই। এমনিই মনটা ভালো নেই, তার উপর টাকা চেয়ে ঘ্যান ঘ্যান। দূর, ভালো ব্যবসা ফেঁদে নিয়েছে এরা। ওইদিকে আর মন না দিয়ে কাজের ভাবনায় আবার মন নিবেশ করলাম। এর মধ্যে দেখি বনগাঁ লোকাল দিয়েছে ছ নম্বরে। ভিড়ের সাথে সাথে আমিও দৌড় লাগালাম। সিট পেতেই হবে, এক ঘন্টা না ঘুমোলে হবে না। গিয়ে দাঁড়ালাম ছয় নম্বরে। ট্রেন তখনও আসেনি। এদিক ওদিক তাকিয়ে দেখছি কেউ চেনাশোনা আছে কিনা। হঠাৎ চোখে পড়ল প্ল্যাটফর্মের ওপর রুটি আর আলুর দম বিক্রি করছে একটা লোক। পাশে একটা ড্রাম রাখা, যেখানে লোক খেয়ে কাগজগুলো ফেলে দেয়। দেখি সেই মেয়েটি ড্রাম থেকে কাগজগুলো চেটে চেটে খাচ্ছে। উহ, বুকের ভেতরটা না চিনচিন করে উঠল। মনটা বিষণ্ণতায় ভরে গেল। কত বয়স হবে মেয়েটির? ছয় সাত বছর। আমার মেয়ের থেকে হয়তোবা এক দু বছরের বড়। উফ, কিছু সময় আগে এদের ব্যবসা বলে তাড়িয়ে দিলাম, আর এখন তাকে দেখে আমার ভাষা হারিয়ে গেছে। আস্তে আস্তে ওর কাছে গেলাম, মাথায় হাত দিতেই আমার দিকে ঘুরল। বললাম, খিদে পেয়েছে? মেয়েটি মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ। দোকানদারকে বললাম তিনটে রুটি দিতে। মেয়েটার চোখে মুখে আনন্দের ঝলক দেখতে পেলাম। ও রুটিটা হাতে নিয়ে কোথায় যেন চলল। আমি ডাকলাম, কিরে, না খেয়ে কোথায় যাচ্ছিস? মেয়েটা হাতে ইশারা দিয়ে বলল, ওখানে যাব, ওখানে আমার বোন আছে, একসাথে দুজন খাবো। চোখের জলের বেগ আর ধরে রাখতে পারলাম না।
আমি বললাম, তুই এখানে খা, আমি তোর বোনের জন্য কিনে দেবো। ও তো আনন্দে কি বলবে বুঝে পাচ্ছিল না। আমি ভাবলাম, ওর মতো বয়সে আমি কি করতাম, আমার মেয়ে কি করে। হায় রে ঈশ্বর, দুইজনই তোমার সৃষ্টি। একজন ফোন করে বাবাকে অর্ডার দিল বিরিয়ানি আনতে, আর একজন পেট ভরাতেই হিমশিম খাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই মর্মস্পর্শী কাহিনী আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। জানি না আপনাদের ভালো লেগেছে কি খারাপ লেগেছে। যাই হোক, এই রকম নিত্য নতুন আমরা কত কি দেখি চলতে ফিরতে। আমরা কখনো পাশ কাটিয়ে এগিয়ে যাই, কখনো বা পরিস্থিতি আমাদের পায়ে শিকল বেঁধে আটকে দেয়। আমাদের পা যেন কেউ জড়িয়ে ধরে, বলে যাস নে রে, থেমে যা। এই কাহিনী যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন। পরিশেষে বলি, রবির কবিতাঙ্গন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।